কখনো কখনো জীবন থমকে যায়, কিন্তু চলতে তো হবেই। দায়িত্বের পাহাড়, সম্পর্কের টানা পড়ে, মানুষের শেষ না হওয়া প্রত্যাশা। নিজেকে হারিয়ে ফেলি নিজের ভেতরেই, অথচ কেউ টেরই পায় না। চারপাশের কোলাহলে আমি নিঃশব্দ, অথচ মনে হয় কাঁধে পুরো পৃথিবীর ভার নিয়ে দাঁড়িয়ে আছি। কখনো কারো কাছে বলতে চাই, কিন্তু শব্দগুলো গলার কাছেই আটকে যায়। বুকের ভেতরে জমে থাকা ক্লান্তিগুলো কেউ দেখে না, শুধু অনুভব করি আমি একা। কিছু মানুষ পাশে থাকে, কিন্তু সত্যিকারে বোঝার মতো কেউ থাকে না। নিজেকে নিজেই সামলাতে হয়, হাসি মুখে থাকতে হয়, কারণ ভেঙে যাওয়ার সুযোগ নেই। জীবনে দৌড়ে পিছিয়ে পড়া মানেই যেন হেরে যাওয়া। তাই মনের ভেতরে যতই যা থাক, বাইরে সব সময় ভালো থাকার ভান করতে হয়। এই জীবনের লড়াই কখন যে শেষ হবে কেউ জানে না। কখনো কখনো মনে হয় সব কিছু ফেলে কোথাও যেন হারিয়ে যাই, যেখানে কেউ চেনে না আমাকে। কিন্তু হারিয়ে যাওয়া তো সমাধান নয়, তাই আবার গুছিয়ে নিতে হয় নিজেকে। কারণ জীবন থেমে থাকে না, অপেক্ষা করে না কারো জন্য।